জীবনের দৌড় কখনো শেষ হয় না। জীবন এক অদ্ভুত দৌড়। কেউ শুরু করে জুতা সহ, কেউ খালি পায়ে। কেউ জন্ম থেকেই একশো মিটার এগিয়ে থাকে, আবার কেউ হাঁটার আগেই হোঁচট খেয়ে পড়ে যায়। সময়ের সাথে আপনি বুঝতে পারবেন এই দৌড়ের নিয়মগুলো কখনোই সবার জন্য একরকম নয়। আপনি হয়তো দেখবেন কেউ সহজেই সব শিখে নেয়, পরীক্ষার আগে রাতে কয়েক ঘন্টা পড়েই অসাধারণ ফলাফল করে, আর আপনি দিনের পর দিন খেটে গেলেও কাঙ্ক্ষিত রেজাল্ট পাচ্ছেন না। আপনার আশেপাশে এমন অনেক মানুষ থাকবে যাদের জীবন বাধাবিহীন রাস্তায় চলতে থাকে। তাদের কখনো টাকার চিন্তা করতে হয় না, বাবা মায়ের দেয়া ক্রেডিট কার্ডের বিল মেটায়। আর আপনি একবার টিউশন ফি চাওয়ার আগে কতবার চিন্তা করবেন সেটার কোনো হিসেব নেই। জীবনের এই দৌড়ে কেউ একদিনেই জিতে যায়, আর কেউ কেউ বছরের পর বছর দৌড়ে গেলেও বোর্ডে নাম লেখাতে পারে না। কেউ একটা স্টার্ট আপ শুরু করেই সাফল্যের চূড়ায় পৌঁছে যায়, আবার কেউ কেউ দশটা উদ্যোগ নিয়ে ব্যর্থ হয়ে লোনের বোঝা টানতে টানতে হারিয়ে যায়। কখনো এমন হবে আপনি দেখবেন আপনার চেয়ে কম দক্ষ, কম পরিশ্রমী কেউ আপনার স্বপ্নের চাকরিটা পেয়ে গেছে, কারণ হয়তো সে সঠিক সময়ে সঠিক জায়গায় ছিল, হয়তো তার রেফারেন্স ছিল, হয়তো ভাগ্য তার পক্ষে ছিল। এসব ভেবে হয়তো আপনার নিজের উপর রাগ হবে, জীবনকে অন্যায় মনে হবে, কিন্তু বাস্তবতা হলো এই প্রতিযোগিতায় আপনি যদি শুধুই তুলনায় ব্যস্ত থাকেন তাহলে ক্লান্তি ছাড়া আর কিছুই পাবেন না। এখানে কেউ একটা গাড়ির মালিক হওয়ার স্বপ্ন দেখে, আরেকজন সেই গাড়িটা বদলে আরো দামি কিছু চায়। বড় ফ্ল্যাটের মালিক হওয়া মানুষের স্বপ্ন থাকে আরো অনেক বড় কিছুর। তাহলে উপায় কি? উপায় হলো নিজের লেন ঠিক করা। এই দৌড় কারো জন্য নয়, আপনার নিজের জন্য। অন্যের জীবনের দিকে না তাকিয়ে নিজের গতির দিকে এগিয়ে যাওয়াই হোক মূল লক্ষ্য। জীবন সবসময় ফেয়ার হবে না আপনার সাথে, কিন্তু আপনি নিজেকে প্রস্তুত করতে পারেন, সময়ের সাথে নিজেকে গড়ে তুলতে পারেন। কারণ সত্যিকারের জয়ী হওয়ার জন্য গন্তব্যে পৌঁছানোর দরকার নেই, দরকার শুধু এক পা এক পা করে সামনে এগিয়ে যাওয়ার। আর ঠিক এগিয়ে গেলেই দেখবেন একটা একটা করে রাস্তা চোখের সামনে এসে পড়েছে।